মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনো চাইনি আসসালামু আলাইকুম আজকের ভিডিওটি বাংলাদেশ নাগরিক যখন দেখবেন অবশ্যই ভিডিওটি তাড়াতাড়ি করে শেয়ার করে দিন আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনো চাই না কিন্তু ওনার কাছে আমরা একটা রোড ম্যাপ দাবি করেছিলাম আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এ দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন রকমের ছেলে মানুষই না করা হয় দেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য সাতলা চত্বরের ওই নির্মম বর্ব সারা পৃথিবীর ইতিহাসে যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে সেই রাতে আমি আর মাহমুদ ভাই জেলখানায় ছিলাম এবং পিজি হাসপাতালের আইসিইউতে আমরা পরস্পর মুখোমুখি ছিলাম দুটা ছোটো দেখা যেত আমাদের একটা পর্দা ছিল একটু আগে সেই স্মৃতি চালন করছিল মাহমুদ ভাই অনশন করছিলেন প্রায় সাত দিন পর্যন্ত তা আমি ওনাকে বলেছিলাম মাহমুদ ভাই আপনার মরে গেলে হাসিনা খুশি হবে সুতরাং এই অনশন করে লাভ নাই আপনি অনশন ভঙ্গ করেন আমরা অনেকেই অনুরোধ করেছিলাম পরে অনেক মুরব্বীদের অনুরোধে উনি অবশেষে সাত দিন পরে অনুশীলন ভাঙলেন কোনো সময় নির্বাসনে কোনো সময় নির্যাতনে কোনো সময় কারাগারে কোনো সময় কি যেন বলো এটা মৃত্যু গহায় কোনো সময় আয়না করে এভাবেই দীর্ঘদার যুগ সময় আমার নিজেরই কেটেছে তারপরেও ছাপলা চত্বরের শহীদদের বিচার দেখার জন্য আল্লাহ যেন আমাকে আরো বেশি দিন বাঁচায় আমি অনুরোধ করছিলাম এ দেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মা সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা এখনো করতে পারলেন না অবশেষে সংক্ষিপ্ত হলেও এই যে শাহাদবরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ এটা একটা রেকর্ড হয়ে থাকবে তবে আমার মনে হয় এখন থেকে আরও যতদিন লাগে আপনারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রণয়ন করবেন এবং প্রত্যেক শহীদের নাম এখানে যেন উল্লেখ থাকে ছবি থাকে এবং তাদের ঠিকানা যেন থাকে এই জাতি যতদিন এই জাতির ইতিহাস থাকবে এই দেশ থাকবে আপনাদের এই রক্তদান এই শাহাদাত আমরা স্মরণ করবো এই স্মরণ করবে মুসলিম জাহান স্মরণ করবে এরকম একজন জঘন্য হত্যাকারী শেখ হাসিনা রাতের অন্ধকারে সমস্ত আলু পানি নিবিয়ে দিয়ে চতুর্দিক থেকে গুলি করে নিরহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করল অথচ সেই হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা পার্লামেন্টে তামাশা করলাম এই ফেসিস্ট আওয়ামী লীগ এই শেখ হাসিনার রাজনৈতিক সিদ্ধান্তে অবৈধ রাজনৈতিক সরকার তার প্রবত সরকারে ছিল তার সিদ্ধান্তে দলীয়ভাবে এই সমস্ত হত্যাকাণ্ড করেছে আর কেউ হত্যাকাণ্ড আসমান থেকে হেলিকপ্টার গান শিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে নিরহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে এর পরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে নেই দোষ স্বীকার করে নাই ক্ষমা প্রার্থনা করে নাই উল্টু এই দেশের গণ তারা অপরাধী তকমা দিচ্ছে এত বড় দুঃসাহস এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী প্রত্যক্ষ করছে আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরও অনেকগুলা গঠন করতে হবে ট্রাইব্যুনালের তদন্ত টিম প্রসিকিউশন লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন শুরু করা হোক বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগবে এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনও খুব একটা দৃশ্যমান হচ্ছে না আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফেসিস্ট হাসিনা জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা খুব শিগগির দেখতে পারি সবার বিচার করা হবে এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের তার দূষরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাল্লাহ আমরা গণতন্ত্র চাই আমরা সাংবিধানিক অধিকার চাই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই সেই জন্য আমরা বারবার নির্বাচনের এই কথা আমরা এখানে বলছি না এটা আমাদের দায়িত্ব আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনো চাই না কিন্তু ওনার কাছে আমরা একটা ম্যাপ দাবি করেছিলাম এখন বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেওয়া হচ্ছে না সঠিক নয় আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে এটা যেন অন্য কোনোভাবে না নেই আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলে মানুষই না করা হয় এদেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যাই হোক এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ঘোরামো সেটা নয় আমি শুধু আহ্বান করব আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না বহুতা বিভক্ত থাকবেন না আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ভেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন মামলা পেয়েছিল আপনারা কেন ঐক্যবদ্ধ হন না আপনাদের তো এক আমি শুধু মানে আল্লামা ইকবালের একটা শের পড়ে আপনাদের এখান থেকে বিদায় নেবে যে মুসলমানকে ফির কেনে কাফের কাহা ওই কো মুসলমান কাহা অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না সেজন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয় আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেই আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে নির্যাতন করার সুযোগ পেয়েছে জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে নাহলে দেশে নব্বই বিরানব্বই ভাইগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোনো সাহস রাখে কেউ সুতরাং আহ্বান জানাবো আমরা এই দেশের স্বাধীনতা এই দেশের হাজার বছরের আমাদের যে অনুসরণ করা আমাদের যে সংস্কৃতি সেটাকে আমরা উর্দে তুলে ধরি এখানে যেন কোনো বিজাতীয় সংস্কৃতি আমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত না করতে পারে আমরা যেন সজাগ থাকি সেজন্য ইসলামী মূল্যবোধের এই প্রচার প্রসার এবং এগুলো করতে হবে আপনাদের দায়িত্ব সেখানে সবচেয়ে বেশি এর অনুপস্থিতিতে এখানে বিভিন্ন রকমের সংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলেমেয়েরা সেটা দেখছে এবং সেটা অনুসরণ করার একটা সুবিধা তারা পাচ্ছে সেজন্য অনুরোধ করব আমাদের ইমান আকিদা নিয়ে যাতে এই দেশের মুসলমানরা মৃত্যুবরণ করতে পারে সেই ব্যবস্থা জন্য আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি আপনারা সেই ভূমিকা পালন করুন